আর সাইলটা কুম্বা লাই পড়ছে, চিন্তা করছে একটা কাডল আনছি, ঘরের দরজাত বই রয়েছে, এটা নেওয়ার লগে লগে শোষা সুদা খাই আলবো, পেটটা কথা নি বড় তার। যে ভাই হোক আমার একটা বন্দোবস্ত করে খাওয়ান লাগবো, না লেগে তো ডুই গা। একটা পশু পঙ্খিও নাই, এরকম আরামে খাওয়ান যাবো বইয়া। কি আরামের গেরান।
No, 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 no.
Bike লই গেলে বাইক না হানাইছে, হে ব্যাটটা লাইনে দেবো রয়েছে ঘরের ধরো ঠাস করে ব্যক্তি গলা খাই আলবো, আমি হিসাব করতে করতে খাইয়া লই বই থাকবো, একটা গলাও চুমুক দিবার হইতাম না।
এনো কেন
করে না কিছুই।
কি দিয়া?
কারণ
এনো কিয়া?
এলোকে বাড়ির বাইক নাই বই রয়েছে কোন সময়?
আমানুল্লাহ।
হ্যাঁ।
কইতে আনছিলা বাজারতে আব্দুল হলে আনছিলা?
বাড়ির লিগে আনছিলাম, আয় দে বাইক না দরজাত বই রয়েছে, বেটা লাইরে দিয়ে এটা কাডল ইনু বাইক নেওয়ার লগে লগে তো শেষ।
হ্যাঁ, নাইলে খাতের ভিতরে কাম যে কতটি করো ধরা খাইলে।
রাস্তায় রাস্তায় খাবি?
দেও আধা করলা দেও।
আগা আগা খা।
ভাঙ্গো।
খাবার পাই না, বাইক নিলে খাবার পাই না, তারাই খাই লই বইতে লিগা ভাবলাম যে নাইলে খেতে বই বই খেয়ালাই সোসাইটি নমো যেটি সাবিলা মাবিলা আছে হেতে হারা খাবো নি। কিরম আরাম করে খালি খাস নি, আগে দেখতে হয়ে আয় নাকি।
মিডা ভাই, মিডা মুখ মারি আই মনে হইতাছে যে কাডল খাইতাছি না অমৃত খাইতাছি। এত মিডা কাডল ভাই বন্ধ মাংস।
80 টাকা, 80 টাকা দাম। 80 টাকা নিছে।
কাডলের দাম?
হ্যাঁ।
ও কিস্তি সিস্টেম করছো না একবারে দেওছ?
40 দিয়েছি।
ও
40 বাহির সামনে বাজার দিবা।
একটু সামান্য তো টান দাও, কোনা কও। কাডল খাইতাছি না জোত কি খাইতাছি?
দশটা মতো খাইতেছি।
দশটার মতো খাইতাছি। কি রকম পাইলো?
বাজান, ও বাজান, তুমি এরম খারাপ খারাপ তো জানি, কিন্তু এরম খারাপ এটা তো জানছি না। কাডল লাইন তুমি নাই লাগে তো হালকা হালকা খাইতেছ।
আব্বা এত বড় কাডল কেন ফেটো যাইবো?
দুই ভাই টানতাছি, গেছে এই গাদা।
আব্বা আমারে দাও আব্বা, দিন দেখি।
হাত দিস না, হাত দিস না,
সারা খাই আলছে, হন কয় হাত দিস না।
কেউ হাত দিবি না।
আব্বা তানে নাই লাগে তোর বিত্তে শুন কেন বাড়ি কি কেউ খাইবা দিত না?
নাই লাগা তোকে, আমি বাজারে গেছি, কমসে কম তো একটা মিস কল হইলো মারবার বেচা। হ্যাঁ যা আমানো লাইছে ভাই না যায় বেটা লাইরে দরজা তৈরিছে, এই কাডল লয়ে গেলে তো মূলা সুতা খাই লই বই থাকবো।
এটা তো ঠিকই। তা আব্বা আন্ডারে ডাক দিতেন, আমরা সবাই নাই লাগে তাই এখন খাইতাম।
হ্যাঁ তোমার লইয়া খাই, তোমার যে কেঁচার মেল বটর বটর দিবা আর খাই আলবা, এলিগে দুই ভাই নাই লাগে তো।
ও ভাই, হিন্দে তো সামান্য বত্ত সিরে তার রেজা দাও লয়ে যাক কোনটা কও।
হ্যাঁ
না না, কাটলে গলা দাও।
গলা বাঁচবো, গলা খাইতো না।
বাজান
এনেছি র, এনেছি র।
আস্তারা দাও।
এই যে যাইবা কইতাছি, এইবা খা কই দিলাম। হ্যাঁ
আব্বা কাডলে গুড়াটি ফালাইন না যে এটি যাইন খান।
বাইর দেখাই আমি।
আব্বা আস্তা দিন।
ধরো,
আবার লেট কে গেছে, আস্তা দিন।
লেট কেছে না, ধরো।
কাডল খাইতে খাইতে গলাটা বানাই আর মেইন রোড আর আঙ্গুরে হনা দাও সাফিলা।
এ নিদা হইব আমার, এ নিদা হইব
আব্বা দিন।
বাজান
ওটো আর একটা গলাও নাই,
হ্যাঁ যাই হোক ভালো হয়েছে।
আব্বা
কি
টুপিটা বিন্দাই দে।
আনে আমান কাডল খালছুন, আমরা লাগে তো শুন না।
না, এ নিও খাই লাও, নাও খাও, তুমি খাও।
আজ রাত করে গরম লাগবো, আয় তাহলে তো কবেন বউ মোর তো বাতাস দাও, বাতাস দাও, খালি জান যে বাতাস খাইবার লাগে উঠুন বাতাস দিতাম আমরা কাডল এলা লাগালছুন।
বাইরে হর
হ্যাঁ কান থেকে বা ছাট আঙ্গুল দিয়ে সেটে দে।
দো দো দো
যা যা,
যাও যাও, এটা ভালো লাগে না কারল মাছে খাই নাকি? যাও
থাক বাবা, কান্দো না।
একটা গলা দিছে না
আয় পড়ো আমাই।
বাড়ি যাইছে খালি।
হ্যাঁ বাইর জায়গা না, এ যা।
যাও যাও।
কাডল খাও লাগে বুড়া মানুষের, জন মানুষে কাডল খাও লাগে না, জন মানুষে কাডল খেলে শরীরের রক্ত পানি পানি হয়ে যা।
কারল খাইবার আইছে তারা, কার বারাত আইছে মানুষ চিনছে না। হাসাইছিস নাকি? রয়েছে কি ক?
রয়েছে রয়েছে, এনে কাম কর, ওটো
হ্যাঁ ক।
খাতাটা ঘুরিয়া তুই যাই।
গুরু গুরু গাছ মাসের দরকার নাই।
হ্যাঁ
No, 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 no.
কেউ দে না,
আচ্ছা বাইক নেওয়াটা যাইব কুম্বালা,
বাড়ি বেলা মারি দেবা মেয়ে
বাইক নেবাটা কুম্বালা যাইব বাচ্চায়
ফাটাই দেবো বাচ্চা না, যে কোনো কৌশলে ফাটাই নেবো।
মাইর দূর করে হইলেও ফাড়ায় দম লাগবো।
আর বাইক না বেড়া যাবে সবটা সব করবার দক্ষিণে না, সবসময় উত্তরের দিকে মাথা মারাবি। চল।